শুভ সকাল বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার আর সকাল সকাল চলে এসেছি আমি পুরুলিয়া থেকে লাগভাগ সতেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত বট্টায়ের জায়গাটির নাম তো এইখানে অ্যাজিল মুরগির মূলত হাট বসে তো এই হাটটি সোমবার আর শুক্রবারে বসে তো আজকে আমি চলে এসেছি মূলত এই হাই রোডের পাশেই কিন্তু এই হাটটি বসে আর ওই সাইডটাতে রয়েছে গরুর হাট সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব দাদা এই হাটটা কীবারে বসে গো শুক্রবার আর সোমবার শুক্রবার সোমবার আজও তো শুক্রবার না আর গরু হাটটা কি সোমবারে হয় আজকে গরু হাট হবে না আপনি কি ব্যবসা করেন নাকি মানে এখান থেকে মুরগি কিনে কি অন্য জায়গায় পাঠান বাইরে এগুলো সব কি সেই লড়াই করা মুরগি না কি এগুলো লোকাল দেশি আচ্ছা আচ্ছা এগুলো কেমন দাম আছে মানে তোমরা কেনো কত করে পাঁচশো টাকা করে শুক্রবারে কি শুধু মুরগি আর ছাগলের হাট বটে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাপারীরা তারা মুরগি গ্রাম থেকে পাড়া থেকে সংগ্রহ করে নিয়ে এসে এখানে পাইকারি দিয়ে দেয় একবারে ওজন হচ্ছে এটা কিন্তু খুচরো কোনো বিক্রি না পাইকারি দেখুন যে কটা আছে সবই কিন্তু পাইকারি বিক্রি আচ্ছা এই ঠিকানা একটু বলো আর পুরুলিয়া থেকে কীভাবে আসা যাবে সেটা একটু বলো এক এক বাস পুরুলিয়া থেকে কতটা আসতে হবে আচ্ছা এই জায়গাটির নাম কি বটটার আচ্ছা বাস শুধু বাসই আছে আরও কোনো গাড়ি আছে না আচ্ছা তো পুরুলিয়া থেকে যদি কেউ আসতে চান তাহলে আপনার বাস ধরতে হবে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে গুগল লোকেশনে আপনি সতেরো কিলোমিটার রাস্তা হবে তো উনি বলছে আনুমানিক কুড়ি কিলোমিটার তো বাসে করে চলে আসতে পারবেন জায়গাটির নাম হচ্ছে বটটার এই দেখুন সব ভেজাল দেশি মুরগি এইখানে রয়েছে একটা

यहाँ पे जो जो यहाँ पे जो खरीदता है वो कहाँ सप्लाई करते है बाहर बोकारो चल जाता, चल जाता। अच्छा, तो है अभी अच्छा। तो मुर्गे का दाम इतना हाई हो गया ये कम, आ, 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 आ। कम होगा या नहीं कम होगा अभी नहीं होगा क्योंकि तो अभी मुर्गी मर चुका है जो देसी मुर्गी खाएगा वो देसी खाएगा पोल्ट्री नहीं खाएगा पोल्ट्री में बीमारी होता है पोल्ट्री में जो पेट है फूल जाता है दाम कितना है है? अगर आदमी जाएगा तो खाएगा। अच्छा ये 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 कौन, कौन बार में ये है। है ये बार में सोमवार मुर्गिया और बकरी वक्री सब सोमवार सब कुछ और बैल का जो खास करके वो सोमवार को आज नहीं बैठेगा भैया हम तो है नदिया डिस्ट्रिक्ट राणा घाटा बाइक तो अगर कोई ये हटिया में आना चाहता है मतलब बाहर से पुरुलिया का बाहर से तो कैसे आएंगे वो अगर बाइक से आ सकता है, कैसे आ सकता है है नहीं ऐसा अगर ट्रेन में आएंगे तो किसी के पास बाइक नहीं होता ट्रेन में सुविस्ता नहीं है मान लिया पुरुलिया से कैसे आएगा? से से आएगा ये तो भाड़ा अच्छा पूर्णिया बस स्टैंड से यहाँ का बस मिल जाएगा अच्छा कितना किराया लेता है ज्यादा किराया नहीं लगेगा पच्चीस रुपया लगेगा तो तीस रुपया लगेगा अच्छा ज्यादा दूर नहीं है तो ये इन लोग जो है गांव-गांव से ऐसा मुर्गी उठाता है खरीदता है और इधर आके पाइक में बिक देता है लेकिन गांव में जो खुला बिकने आता है इधर एक दो पीस लेकर के वो लोग ज्यादा में बेचता है अच्छा वो रोड का उस पर में बैठे है ना इतना दम नहीं होता तो का पार्टी आ जाता है धनबाद का पार्टी आ जाता है इसीलिए अच्छा पाइकड़ में लेने के लिए आपका अच्छा। नाम नाम बताइए एक बार मेरा नाम, नाम सारी। अच्छा आपका अच्छा, मोबाइल नंबर दे दीजिए ताकि कोई अगर आपको आपका साथ कॉन्टेक्ट करना चाहता है अगर आपका पास से कोई मुर्गी ऐसा पाइकड़ में लेना चाहते हैं

তো আগে কিছু কো বাচ্চা চাইয়ে মতলব কারোর যদি হাঁস প্রয়োজন হয় হাঁস বলে তো না বাংলাকে বাংলাতে হাঁস বলে তো হাঁস যদি কারোর প্রয়োজন হয় ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমি নাম্বারটা ডিসপ্লেতে শো করে দেবো তো আর একবার নামটা বলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ধন্যবাদ এইগুলো এই সাদাগুলো ওইগুলো কী দাম যাচ্ছে তোমার এখানে দুশো টাকা কিলো সাদা কক এইগুলো সাদা কক দুশো টাকা কিলো এটা মোটামুটি সব জায়গায় একই রেট আছে কম বেশি আচ্ছা এখানে সোনালি চলে কি তোমার এখানে সোনালি সোনালি কী রেট জায়গো আড়াইশো টাকা কিলো পাইকারিতে আচ্ছা আচ্ছা সোনালি আড়াইশো টাকা কিলো দেশি মোটামুটি তিনশো আশি সাড়ে তিনশো চারশো টাকা এরকম কিলো যাচ্ছে পাইকারি আর যারা গ্রাম থেকে বেসতে আসে তারা রাস্তার পাটটায় বসে আছে দু দশ পিস এক পিস নিয়ে যারা বেসতে আসে তারা ওইপারটা বসে আসি চলুন ওই পারে একবার যাবো এখানে গ্রাম থেকে যারা এসেছে তারা বেসতে এসেছে তো এখানে হাঁসের দামটা একটু সস্তা দুশো কুড়ি টাকা কিলো দেখতে পারলেন এই একটা দাম দর চলছে কত দাম হচ্ছে গো সাড়ে সাতশো বলেছেন তো নেবেন নাকি আপনার দামটা বলেন এটা কি দেশি মুরগি আছে না ওইটা কি আচ্ছা আচ্ছা ওটা ওটার দাম কত রেখেছো তুমি এগারোশো টাকা ওটা মেয়ে মুরগি আছে না কাকা পাঁচশো টাকা ফাইনাল দাম বলে গেল হলো না না হলে আর কি করা যাবে নাকি কাকা তোমার এটা কত বলছো গো আড়াইশো টাকা এটা নেবে নাকি দামদার করো দামদার পড়তে হলে তারা দিবে দেশি মুরগির এখন হাই রেট চাচা এগুলো কি মুরগি গো চাচা এগুলো কি মুরগি এই দুটো এই পাকনা এরকম পাকনা এরকম উল্টো কেন এই যে দেশি মুরগি উল্টো পাকনা যেটাকে আমরা উল্লুক মুরগি বলি এই দুটো এই যে পাইকার চারশো টাকা হাঁসে হাঁস কত করে পিস নিচ্ছ তিনশো টাকা পিস তো হাঁসের হাঁসের রেটটা দেখতে পাচ্ছেন তিনশো টাকা পিস দেখি কেমন একটু ওজনটা মোটামুটি এগারোশো বারোশো মতো হবে আর পাইকারি হাঁসের রেটটা কিন্তু একটু কম আছে এগুলো কী মুরগি সব দেশি কত করে পিস দিচ্ছ সাড়ে তিনশো টাকা পিস হ্যাঁ মুরগা আর মুরগিগুলো মুরগিগুলো চড়াইশো টাকা আর মুরগাগুলো সাড়ে তিনশো সব পিওর দেশি দাদা তোমার দুটো কত দাম রেখেছ দুটো পাঁচশো টাকা দুটো মুরগি আছে দেখুন দুটো দেশি মুরগি পাঁচশো টাকা এই চলে এসেছি ছাগলের হাটে বেশ বড় সড়ো একটা দাম চলছে এটা কত দাম রেখেছে গো পঁয়ত্রিশশো টাকা মেয়ে ছাগল না দেখুন সব সিং এ রং করা পাঠা না খাসি গোয় দুটো খাসি এই দেখুন বড় বড় পাঠা এইগুলো হচ্ছে সব ব্যবসাদারেরা কিনে নিয়েছে কিনে যার যার সব এই দেখুন ঘাড়ে কাটিং করে রেখে দিয়েছে সিঙে রং করে ভেড়া দম চলছে ભરાય નામ 15 માં 100 રૂપિયા મુડી બાંધી કાપન છે 70 કેમોરા છે સાલો ખાના આતામાં ના કોઈ તો ખાલી બોડી કરે હા હાજી નો પસ পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো সাদা পাঠাটা এটা পাঠা নাকি কতই হলো তেত্রিশশো টাকা না আমি ছাগল এটা কি জাতের ছাগল ছাগলটা কার তোমারই না এটা তোতা এরকম কিছু একটা হয় বারবেরি নাই তোতা সত্তর হাজার দাম চাচ্ছো দুটো ছাগল সত্তর হাজার কতগুলো এর মাংস হবে হনুমান অনেক বড় লোমগুলো দেখুন খুব সুন্দর ঘোড়ার মতো লোম দুটো খাসি বটে না

সাড়ে দশ হাজার খাসি না আমি নেব না আমি দামটা শুনছি ছবিটা করলাম এটা দাম চাচ্ছে পনেরো হাজার পাটি দাম বলেছে এগারো হাজার এটা কি পাটির বাচ্চা না কত দাম রয়েছে দু হাজার টাকা ছোট্ট একটা বাচ্চা দু হাজার টাকা দেখুন এই হচ্ছে গরুর হাট অল্প কিছু সংখ্যক গরু রয়েছে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাছুর গরু বিভিন্ন সাইজের গরু রয়েছে মোটামুটি গোটা পঞ্চাশেকে হবে আর ওই দিকে কিছু গরু রয়েছে তবে এই এত বড়ো হাট কিন্তু আমার নদীয়াতে আমি করতে হবে এত বড় জায়গার এত বড় স্পেসের যে হাটটা নদীয়া বলবো কেন নদীয়ার আশেপাশের যে জেলাগুলো দুই চব্বিশ পরগনা তারপরে আপনার বারাসাত রয়েছে মুর্শিদাবাদ রয়েছে মালদা রয়েছে তো এই সমস্ত জায়গাগুলোতে আমি কম বেশি ভিজিট করেছি কিন্তু এত বড়ো পরিধির এত বড় জায়গার হাট কিন্তু আমি দেখিনি এই হচ্ছে বটটার গরু মহিষের হাট তো এই হাটটি হচ্ছে মূলত শুক্রবারে হয় আর যে হাটটা আগে দেখলেন ওই হাটটিও শুক্রবারে বসে আর সোমবারে পার্টিকুলার ওই হাটটি হাঁস মুরগি ছাগলের জন্য বসে তো সপ্তাহে দুই দিন শুক্রবার আর হচ্ছে সোমবার সোমবারে আসলে আপনি গরু পাবেন না গরু ভেড়া মহিষ এই সমস্ত পাবেন না আর সোমবারে আসলে ছাগল পাবেন হাঁস মুরগি পাবেন এই হচ্ছে আর সুবিশাল এরিয়া সুবিশাল এরিয়া মানে এত বড়ো এরিয়া আমার চোখে আমি কিন্তু দেখিনি